এইবার বড়সড় মুখ বদল হতে চলেছে জগদ্ধাত্রী ধারাবাহিকে। বর্তমানে ধারাবাহিকের টিআরপিতে বেশ ভালো ফলাফল দেখা যাচ্ছে। এর কারণ হলো ধারাবাহিকের লিপ। বর্তমানে ধারাবাহিকের গল্প অনেকটাই এগিয়েছে, অনেক বড় লিপ নিয়েছে এই ধারাবাহিক। জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা বড় হয়ে গিয়েছে, আর এই চরিত্রে অভিনয় করছেন অঙ্কিতা। অন্যদিকে ধারাবাহিক লিপ নেওয়ার সাথে আরও একটি চরিত্রের মুখ বদল হয়েছে, সেই চরিত্রটি হলো কাকন। এতদিন এই চরিত্রে দেখা গিয়েছিল দেবাঙ্গনা ফৌজদারকে, তবে ধারাবাহিকের লিপের পর বড় হয়ে গিয়েছে কাকন। এইবার কাকনের চরিত্রে জগদ্ধাত্রী ধারাবাহিকে দেখা যাবে প্রিয়ন্তিকা মুখার্জিকে, যাকে শেষবার দেখা গিয়েছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। সেখানে ভিলেন হিসেবে দেখা গেলেও জগদ্ধাত্রী ধারাবাহিকে পজিটিভ চরিত্রে দেখা যাবে তাকে।